গোপন সূত্রে খবর পেয়ে সিঙ্গুর থানার পুলিশ আজ ভোরে বৈদ্যবাটি তারকেশ্বর রোডের নসিবপুর এলাকায় মারুতি ও মিনি গাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সমেত চারজনকে গ্রেপ্তার করে। আরও দুজন দুষ্কৃতী গাড়ি থেকে পালিয়ে যায় বলেই পুলিশ জানিয়েছে। ধৃতরা হল রাজকুমার মাহাতো, বিশাল কুমার, গুলশান কুমার, রাকেশ কুমার। ধৃতরা সকলের বাড়ি বিহারে। ধৃতদের কাছ থেকে দুটি ওয়ান শাটার রিভলভার, দু রাউন্ড কার্তুজ ও একটি ছুরি বাজেয়াপ্ত করে। মারুতি গাড়িটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ জেরায় ধৃতরা জানিয়েছে যে ডাকাতির উদ্দেশ্যে বিহার থেকে এই রাজ্যে এসেছিল। ধৃতদের বিরুদ্ধে আগেও একাধিক দুষ্কৃতিমূলক কাজের অভিযোগ রয়েছে। পুলিশ হেফাজতে চেয়ে ধৃতদের চন্দননগর মহকুমা আদালতে পাঠিয়েছে সিঙ্গুর থানার পুলিশ।